আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। দিনের শুরুতে শক্তি কিছুটা কম থাকতে পারে, তাই তাড়াহুড়ো এড়িয়ে চলুন। কর্মজীবন, কর্মক্ষেত্রে রুটিন মাফিক কাজগুলিতে মনোযোগ দিন। নতুন কোনো বড় দায়িত্ব নেওয়ার আগে পরিস্থিতি ভালোভাবে বুঝে নিন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে পারলে ভালো হবে। কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কথা বলার সময় ধৈর্য ধরুন। ছোটখাটো বিষয় নিয়ে তর্ক এড়িয়ে চললে সম্পর্ক ভালো থাকবে। শুভ রং লাল। বৃষ রাশি, আপনার ধৈর্য এবং পরিশ্রম আজ আপনাকে ভালো ফল দেবে। দিনটি মোটের উপর শান্ত এবং স্থিতিশীল থাকবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার ধারাবাহিকতা এবং নিষ্ঠা সকলের নজরে আসবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং কাজের পরিবেশ অনুকূল থাকবে। অর্থ, আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। ভবিষ্যতের জন্য সঞ্চয় করার কথা ভাবার জন্য আজকের দিনটি খুবই ভালো। প্রেম ও সম্পর্ক, পরিবারের সঙ্গে শান্তিময় সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার নির্ভরযোগ্য স্বভাব সঙ্গীর কাছে আপনার গুরুত্ব বাড়াবে। শুভ রং সাদা। মিথুন রাশি, আজ আপনার যোগাযোগ দক্ষতা এবং বুদ্ধিমত্তা আপনাকে এগিয়ে রাখবে। লেখালেখি বা কথা বলার মাধ্যমে নিজের মনের ভাব প্রকাশ করার জন্য দিনটি শুভ। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার নতুন ধারণা বা পরিকল্পনা প্রশংসিত হতে পারে। মিটিং বা কোনো আলোচনায় আপনার কথা গুরুত্ব পাবে। অর্থ, আর্থিক লেনদেনের ক্ষেত্রে আজ একটু সতর্ক থাকা প্রয়োজন। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকলেও বড় ঝুঁকি নেবেন না। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে মজাদার এবং জ্ঞানমূলক আলোচনা সম্পর্ককে প্রাণবন্ত করে তুলবে। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়বে। শুভ রং সবুজ। কর্কট রাশি, আজ আপনার মন কিছুটা আবেগপ্রবণ থাকতে পারে। পরিবার এবং বাড়ির শান্তির দিকে আপনার মনোযোগ থাকবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে শান্ত পরিবেশ বজায় থাকবে। সহকর্মীদের সঙ্গে ভালো বোঝাপড়া রেখে কাজ করলে দিনের শেষে ভালো ফল পাবেন। অর্থ, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ আবেগের বশে কোনো কাজ করবেন না। পারিবারিক কোনো প্রয়োজনে খরচ হতে পারে। প্রেম ও সম্পর্ক, পরিবারের সদস্যদের, বিশেষ করে মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিলে সম্পর্ক ভালো থাকবে। শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস প্রকাশ করার জন্য একটি চমৎকার দিন। আপনার ইতিবাচক শক্তি দিয়ে আপনি সকলের মন জয় করতে পারবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ আসবে। তবে প্রশংসা পেলেও অহংকার এড়িয়ে চলুন, না হলে সহকর্মীরা দূরে সরে যেতে পারে।
অর্থ, আর্থিক দিক থেকে দিনটি অনুকূল থাকবে। বিনোদন বা নিজের পছন্দের কোনো জিনিস কেনার জন্য খরচ হতে পারে। প্রেম ও সম্পর্ক, প্রেমের সম্পর্কে আনন্দ এবং রোম্যান্স বজায় থাকবে। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সঙ্গীকে মুগ্ধ করবে। শুভ রং কমলা। কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য পরিকল্পনা এবং গোছানোর। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা দিয়ে যে কোনো ছোটখাটো সমস্যার সমাধান করতে পারবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে। আটকে থাকা কাজগুলি শেষ করার জন্য দিনটি ভালো। অর্থ, আর্থিক পরিকল্পনা করার জন্য দিনটি শুভ। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে বাজেট অনুযায়ী চলার চেষ্টা করুন, এতে লাভবান হবেন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর প্রতি আপনার যত্নশীল মনোভাব সম্পর্ককে আরও মধুর করে তুলবে। সমালোচনার পরিবর্তে সঙ্গীকে উৎসাহ দিন। শুভ রং সবুজ। তুলা রাশি, আজ আপনার মনোযোগ থাকবে সম্পর্ক এবং অংশীদারিত্বের ওপর। আপনার ভারসাম্যপূর্ণ মনোভাবের কারণে যে কোনো পরিস্থিতি সহজেই সামাল দিতে পারবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে দলবদ্ধভাবে কাজ করলে বা সহকর্মীদের সঙ্গে আলোচনা করে চললে ভালো ফল পাবেন। যে কোনো বিবাদ মেটাতে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। অর্থ, অংশীদারি ব্যবসা বা যৌথ কোনো উদ্যোগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সঙ্গীর পরামর্শে আর্থিক উন্নতি হতে পারে। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে বোঝাপড়া চমৎকার থাকবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। দিনটি প্রেম এবং ভালোবাসার জন্য খুবই অনুকূল। শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজ কোনো পুরনো বা গোপন বিষয় আপনার সামনে আসতে পারে। নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের উপর বিশ্বাস রাখলে সঠিক পথ খুঁজে পাবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে সতর্কতার সঙ্গে কাজ করুন এবং নিজের লক্ষ্যের উপর স্থির থাকুন। কোনো গোপনীয় প্রকল্পের দায়িত্ব আপনার উপর আসতে পারে। অর্থ, আজ কোনো ধরনের আর্থিক ঝুঁকি না নেওয়াই ভালো। ঋণ বা ধার সংক্রান্ত বিষয়ে ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে গভীর এবং অর্থপূর্ণ আলোচনা হতে পারে, যা আপনাদের সম্পর্ককে এক নতুন মাত্রা দেবে। একে অপরকে বিশ্বাস করুন। শুভ রং লাল। ধনুরাশি, আজ আপনার মধ্যে জ্ঞানার্জন বা নতুন কিছু শেখার প্রবল ইচ্ছা জাগবে। আপনার আশাবাদী মনোভাব আপনাকে সারাদিন অনুপ্রাণিত রাখবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা সহকর্মীদের সাহায্য করবে। উচ্চশিক্ষা বা আইন সংক্রান্ত কাজে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। অর্থ, শিক্ষা বা ভ্রমণের জন্য কিছু খরচ হতে পারে, তবে এই বিনিয়োগ ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কোনো আদর্শ বা বিশ্বাস নিয়ে আলোচনা হতে পারে। আপনার খোলামেলা এবং সৎ মনোভাব সম্পর্ককে সুন্দর রাখবে। শুভ রং হলুদ।
মকর রাশি, আজ আপনার মনোযোগ মূলত কাজ এবং দায়িত্বের ওপর থাকবে। আপনার কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলাবদ্ধ মনোভাব আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। কর্মজীবন। কর্মজীবনে উন্নতির জন্য দিনটি খুবই গুরুত্বপূর্ণ। ঊর্ধ্বতনরা আপনার কাজের ওপর ভরসা করবেন এবং আপনাকে কোনো বড় দায়িত্ব দিতে পারেন। অর্থ। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে এবং কঠোর পরিশ্রমের ফলস্বরূপ অর্থ লাভ হতে পারে। দীর্ঘমেয়াদী এবং সুরক্ষিত বিনিয়োগের কথা ভাবুন। প্রেম ও সম্পর্ক। কাজের চাপের কারণে পরিবারকে সময় দিতে না পারার জন্য সামান্য মনোকষাকষি হতে পারে, তাই কাজের পাশাপাশি সম্পর্কের দিকেও মনোযোগ দিন। শুভ রং নীল। কুম্ভ রাশি, আজকের দিনটি সামাজিক মেলামেশা এবং নতুন ধারণা নিয়ে কাজ করার জন্য আদর্শ। আপনার অভিনব চিন্তাভাবনা সকলের প্রশংসা পাবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে দলগত প্রকল্পে কাজ করলে বা নতুন প্রযুক্তির ব্যবহার করলে ভালো ফল পাবেন। আপনার সৃজনশীল ধারণা আপনাকে এগিয়ে রাখবে। অর্থ। অপ্রত্যাশিত উৎস থেকে বা বন্ধুদের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তবে কোনো ঝুটবন্য প্রকল্পে বিনিয়োগ করার আগে যাচাই করে নিন। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর সঙ্গে বন্ধুত্বসুলভ সম্পর্ক বজায় থাকবে। আপনারা একসঙ্গে ভবিষ্যতের কোনো পরিকল্পনা করতে পারেন। সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। শুভ রং নীল। মীন রাশি, সার্বিক পূর্বাভাস। আজ আপনার কল্পনাশক্তি এবং সহানুভূতিপ্রবণ মন আপনাকে সঠিক পথ দেখাবে। অন্যের কষ্ট বুঝতে পারবেন এবং তাদের সাহায্য করার ইচ্ছা জাগবে। কর্মজীবন। সৃজনশীল, শৈল্পিক বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে শান্ত পরিবেশ বজায় থাকবে। অর্থ। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ নিজের মনের কথা শুনুন। কাউকে সাহায্য করার জন্য কিছু খরচ হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোম্যান্টিক এবং আবেগপূর্ণ হবে। সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা এবং যত্ন সম্পর্ককে আরও গভীর করবে। শুভ রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।